কুরবানি তো চলেই আসলো, যে শুনে আসি কোন ভাবিরা কোন কোন বংশের গরু কিনলো। একটু শুনে আসি যে কার জাতটা ভালো, কে কোন জাতের গরু কিনলো, দেখি যাই।
Oh no!
Pinki ভাবি, পিঙ্কি ভাবি, কি খবর? আপনাদের প্রস্তুতি কেমন একটু শুনি। হ্যাঁ,
ওয়াও, মুখ বড় কথা লাগানি ভাবি চলে আসছেন। <laughs> কি আর করব, আমি আর বড়লোক ভাবি দুজন মিলে গল্প করছিলাম। এই আম, ভাবি তো অনেক সুন্দর গরু কিনেছে, আর হ্যাঁ আমিও কিনেছি। হচ্ছে গিয়ে আমরা হলো তেমন বেশি কিছু না, হিরো বংশের দুইটা গরু নিয়েছি। আর আফটার অল আমার আম্মু তো আলাদা কোরবানি করে, আমার আব্বু আলাদা কোরবানি করে, আর এছাড়া আমার শ্বশুর শাশুড়িও তো আলাদা জানেনি। আর আমার হাজবেন্ড আমার জন্য আলাদা নিয়েছে, বললো যে তো হচ্ছে তোমার কোন টাইপের গরু পছন্দ। আমি বলেছি আমার যাই হোক না কেন আমার কিন্তু পিঙ্ক কালারের গরু লাগবেই লাগবে।
Oh no!
তো সারা বাজার ঘুরে, মানে কথা হচ্ছে গরুর বাজার, ওটাকে কি বলে, খাও মার্কেট I think. তো হচ্ছে সারা খাও মার্কেট ঘুরে না ও তেমন একটা পিঙ্ক কালার পায়নি। তারপর ও হচ্ছে জাস্ট হচ্ছে হোয়াইটের মধ্যে একটু মিষ্টি কালারের একটু হালকা হালকা যে কেমন যেন একটা প্রিন্ট আছে না, মফ টাইপের যে পিঙ্ক, ওই পিঙ্ক কালারের একটা গরু পেয়েছে, আমার জন্য ওটাই নিয়ে আসছে। ওটা আমার খুবই পছন্দ হয়েছে। জাস্ট আমার গালের এখানে যেরকম একটা ব্লাশ আছে না, এই টাইপের কালার, তো ওইটাই আমি কোরবানি করবো ইনশাল্লাহ ভাবছি। আর হচ্ছে আমাদের বড়লোক ভাবির কাছ থেকে তার প্রস্তুতিটা আপনি নিজেই শুনে নেন। হুম।
আমরা তেমন কিছু করিনি। এই ধরেন বিশ লাখ টাকার মধ্যে একটা হচ্ছে ভালো বংশের একটা গরু কিনেছি। কারণ আমাদের সাথে না আবার ধরেন যে নিচু জাতের যে গরু, এদের সাথে আমার আবার আমাদের আবার পড়ে না, ঠিক আছে? আমাদের সাথে আবার অ্যাডজাস্ট হবে না। সেজন্য আমরা একটা ভালো জাতের একটা গরু কিনেছি। কি যেন বলে না এবার, আহ, এবার হচ্ছে কি কি যেন গরু বের হয়েছে না, অমুক প্রিন্স তমুক প্রিন্স, এইরকম আমরা একটা গরু কিনেছি।
Oh no!
প্রিন্স বংশের একটা গরু কিনেছি, ঠিক আছে? এই আর তিনটা চারটা ছাগল নিয়েছি, জাস্ট লাইক টেন লাখস এর মধ্যে। আহ, এই ওটা আমরা বসে ওটা কিনেছি হচ্ছে জাস্ট আমরা হচ্ছে কাজিনরা যখন আসবে চাঁদ রাতে, তখন আমরা কাজিনরা মিলে ওগুলো জাস্ট একটু পুড়িয়ে খাবো, জাস্ট এই জন্য।
সবার কথা তো শুনলাম, তা রানী ভাবি আপনার প্রস্তুতি কেমন? আপনি আবার কি করলেন? হ্যাঁ,
জি, আলহামদুলিল্লাহ, আমরাও কোরবানি করছি। যেহেতু কুরবানির উদ্দেশ্যই হচ্ছে আল্লাহর সন্তুষ্টি লাভের জন্য, তার জন্য উৎসর্গ করা, তার প্রিয় পশু বা প্রিয় জিনিস যেটাই হোক না কেন।
তো সেটার ধারাবাহিকতায় আমরা যেহেতু পশু কুরবানি করে আসছি, সেজন্য আমরা সুন্দর একটা কোরবানির পশু কিনেছি, কোরবানির জন্য সুন্দর একটা গরু কিনেছি। আল্লাহ আমাদের সামর্থ্যে যেটা রেখেছে, আমাদের স্বামী স্ত্রী দুইজনের বোনাসের টাকায় সুন্দরভাবে হালাল পথে যেটা মনে হয়েছে আমাদের জন্য, মানে যেটা আমাদের জন্য কোনো কষ্টকর হবে না, বা সুন্দরভাবে আমরা যে পশুটা কোরবানি করতে পারবো আমাদের সামর্থ্যের মধ্যে, তেমন একটা কোরবানির গরু আমরা কিনেছি আমার দেওরের সাথে ভাগে। ইনশাল্লাহ আমরা এটাই কোরবানি করব, আলহামদুলিল্লাহ।